Hello student, welcome to AU Institute. আজকে থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে jee এলিজিবিলিটি ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করব। তার পাশাপাশি তুমি nios থেকে পাশ করেছো বা ফেল করেছো, অথবা তুমি ফ্রেশ অ্যাডমিশন নিয়েছো, অথবা তুমি সিবিএসই বোর্ড হতে পারে, আইসিএসসি বোর্ড হতে পারে এবং তার পাশাপাশি বিভিন্ন স্টেট বোর্ড হতে পারে। যদি তুমি কোনো সাবজেক্টে ফেল করে থাকো একটা, অর্থাৎ তুমি চাচ্ছ ইমপ্রুভমেন্ট করতে। দ্বিতীয়ত তোমার ইচ্ছা আছে আবার নতুন করে যদি আমি nios থেকে 5টা সাবজেক্টের ফ্রেশ অ্যাডমিশন দিই এবং সেখানে যদি 75% মার্কস নিয়ে যদি আমি IIT বা jee দিই, এই যে 2 বছর বা 1 বছরের গ্যাপ হবে সেটা কি আমাদের মধ্যে কাউন্টিং হবে? তার পাশাপাশি আমার যে এলিজিবিলিটি কাউন্সিলিংয়ে আমি কি nios এর রেজাল্টের পুরো ভ্যালু পাবো? সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি এবং কি কি করলে তুমি অ্যাডভান্টেজ পাবে, অর্থাৎ যদি তোমার jee মেন jee অ্যাডভান্স তোমার যদি স্বপ্ন থাকে তাহলে nios তোমাকে কতটা সহযোগিতা করছে তুমি আজকের ভিডিওটা দেখলে পুরোটাই বুঝতে পারবে। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিও দেখো। And I also called counselor and just I talk about it, sir, can I take admission, fresh admission? But they answered me yes. Actually এই যে jossa বা কাউন্সেলিং এই ম্যাটারটা নিয়ে আমাদের ভারতবর্ষের বেশ কয়েকগুলি ইউটিউবার যারা কিন্তু বিভিন্ন রকম আলোচনা করছে, যারা বারবার একটা ভয়ই দেখাচ্ছে, সেটা হচ্ছে কি না, যদি তুমি একবার উচ্চ মাধ্যমিক পাশ করে যাও এবং সেই পাশ করবার পর যদি তুমি আবার nios নতুন করে ফ্রেশ অ্যাডমিশন ভর্তি হও তাহলে তুমি এলিজিবিলিটি তুমি পাবে না। But I assure all of you, because the last I called to JoSAA's counselor and just I got the satisfied answer. You know what? Because they assured me if you take admission with 5 subjects in nios, after that if you qualified with 75% marks, you are eligible for that. অর্থাৎ যদি তুমি 75 মার্কস নিয়ে যদি তুমি nios থেকে 5টা সাবজেক্ট নিয়ে যদি পাশ করো তাহলে তুমি you are eligible. But কথা এখানে শেষ নয়, বাট আমরা স্টুডেন্টরা যারা ফেল করেছি বা কোনো একটা সাবজেক্টে আমাদের স্টেট বোর্ডেও ফেল করে ফেলেছি অথবা দুটো সাবজেক্টে ফেল করে নিয়েছি, যে কারণে আমাদের যেটা উদ্দেশ্য অর্থাৎ jee মেন বা jee অ্যাডভান্স, এই সমস্যার কারণে আমরা কি ভাবছি না আমাদের এলিজিবিলিটি হয়তো আর নেই, যে কারণে আমরা বিভিন্ন রকম আমরা এডুকেশন সেক্টরে ঢুকে যাচ্ছি, অর্থাৎ আমাদের যেটা স্বপ্ন ছিল সেটা কিন্তু থাকছে না। বাট আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আমি ব্যক্তিগতভাবে নিজে ফোন করেছি বারবার এবং ফাইনালি সমস্ত অ্যান্সার কিন্তু পেয়েছি। ইভেন ভারতবর্ষের অনেক অ্যান্সার যে তুমি যদি করতে পারো, ইয়েস you are eligible. এবং যে কারণে আমি নিজে থেকে JOSSA কাউন্সিলরদের কাছে ফোন করেছিলাম এবং তারা বলে দিয়েছে এর এলিজিবিলিটি, অর্থাৎ তুমি 75% যদি স্কোর করতে পারো, you are much for eligible for that. Okay, so তাহলে আজকের ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমার দেখো প্রতিটা কনফিউশন দূর হয়ে যাবে এবং তা তোমাদের স্বপ্ন যেটা স্বপ্ন সেটা থেকেই যাবে, অর্থাৎ তোমার jee মেন jee অ্যাডভান্স তুমি দিতে পারবে এবং সেটা কতভাবে সুযোগ পাবে প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করছি। দেখো ফার্স্ট যে কোশ্চেনটা আমি পাচ্ছি আমাকে, because আমাকে অনেক স্টুডেন্ট করলো, একটা স্টুডেন্ট কি বলছে যে স্যার আমি 2023 ইয়ারে কি দিয়েছিলাম, উচ্চ মাধ্যমিক দিয়েছিলাম হায়ার সেকেন্ডারি, কোথায় না মনে করো সিবিএসসি বোর্ডে। ওকে, সিবিএসসি বোর্ড থেকে সে 2023 সালে উচ্চ মাধ্যমিক দিয়েছিল, সামহাও ও পাশ করে গিয়েছিল এবং যার মার্কস ছিল 69%। বাট ওর উদ্দেশ্য হচ্ছে কিনা যে আমি স্যার আমি তো jee মেন jee দেব, বাট যেহেতু 69% পেয়েছে তাহলে সে কিন্তু এলিজিবিলিটি পায়নি এবং যার একটা সাবজেক্টে ওর কম মার্কস ছিল এবং ফেল ছিল। তো সে কি করেছিল 2024 সালে কি করলো, উচ্চ মাধ্যমিকে আবার কি দিল, সিবিএসসি বোর্ডে ইমপ্রুভমেন্ট দিল, ভাগ্যক্রমে সেবারও মেবি 71% পেল। ওকে, তাহলে দেখো যে jee অ্যাডভান্সের ক্রাইটেরিয়া হচ্ছে তোমার রানিং ইয়ারের একটা বছর পাবে এবং তারপরের একটা বছর পাবে। দেখো এর কিন্তু রানিং ইয়ার 2023 কিন্তু হলো না, 2024-এও কিন্তু হলো না, অর্থাৎ এখানে এলিজিবিলিটি ক্র্যাক করতে পারলো না, এখানেও পারলো না, অর্থাৎ সে তার এলিজিবিলিটি হারালো এবং jee অ্যাডভান্সে। এবার কোশ্চেন আমাকে করছে যে স্যার আমার উদ্দেশ্য কিন্তু আমি অনেক দিন ধরে কোচিং নিচ্ছি যাতে করে স্যার আমি jee মেন বা jee অ্যাডভান্সটা যাতে পেতে পারি, বাট এখন রিসেন্ট একটা ভিডিও যেটা খুব ভাবে ভাইরাল হয়েছিল যে একটা স্যার, আমি তার নাম করছি না, তিনি বলেছিলেন যদি তুমি একবার উচ্চ মাধ্যমিক পাশ করে যাও, দ্বিতীয়বার যদি তুমি পাশ করো তাহলে সেটা ট্যাগ হবে, অর্থাৎ তোমাকে সেটা ধরে ফেলবে অনেক কিছু, বাট এর কোনো বাস্তবসম্মত রূপ নেই। তাই প্রত্যেককে বলবো দেখো যদি তোমার এই এলিজিবিলিটিটা নিয়ে আমি কথা বলছি, 2023 সালে সিবিএসসি দিয়েছিল 69% পেলো, ইমপ্রুভমেন্ট দিল আবার সিবিএসসি বোর্ড থেকে 71% পেলো, তাহলে দেখো ও পাশ করতে পারলো না। এবার ওর স্বপ্নটা তাহলে কি হবে? তাহলে যে বলছে যে স্যার আমি এইবার কি করতে পারি, দেখো এইরকম সমস্যা অনেক আছে।
দ্বিতীয়ত ধরো তুমি স্টেট বোর্ডেরই একটা স্টুডেন্ট, তুমি ওয়েস্ট বেঙ্গল স্টেট বোর্ডের হতে পারো, বিহার বোর্ডের হতে পারো, এনিওয়ার। দেখা গেল যে তুমি সেই স্টেট বোর্ডের স্টুডেন্ট হওয়ার পর দেখা গেল তুমি মনে করো তুমিও 2023 সালে দিলে এক্সাম, ওকে, তোমার উচ্চ মাধ্যমিক দিলে, সেটা তোমার স্টেট বোর্ডে, স্টেট বোর্ড দিলে তুমি মনে করো 71% পেলে, বাট তোমার উদ্দেশ্য jee মেন jee অ্যাডভান্স, তাহলে তোমার হলো না, অর্থাৎ 71%। আমাদের স্টেট বোর্ডে ইমপ্রুভমেন্ট নেই, তাহলে তুমি এখন কি করবে? তো সেটা নিয়ে আমি লাস্ট বার একটা ভিডিও করেছিলাম যে দেখো তোমরা দেখে আসতে পারো যে তুমি এনআইওএসে কিন্তু ফ্রেশ অ্যাডমিশন করতে পারো এবং যে ফ্রেশ অ্যাডমিশনের জোরে তুমি কিন্তু তোমার ক্রাইটেরিয়াগুলো একটার পর একটা ক্র্যাক করতে পারো। ওকে, তাহলে এবার আমার কথা হচ্ছে যে তাহলে স্যার এই স্টুডেন্টগুলো কি আদৌ কি jee মেন jee অ্যাডভান্সকে দিতে পারবে না? বাট আমি তোমাদেরকে ছোট্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করছি যে লাস্টে আমি jossa কাউন্সিলরদের কাছে কল করেছিলাম এবং তারা আমাকে অ্যাসিওর করেছে, কি অ্যাসিওর করেছে যে আমার কোশ্চেনটা যে ছিল স্যার আমি তো 2023 সালে মার্কস কম থাকার কারণে আমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া পাইনি, তারপর ইমপ্রুভমেন্ট করেছিলাম তাতেও আমার হয়নি, অর্থাৎ আমার জীবন থেকে দুটো বছর ল্যাপস হয়ে গেছে, আমি jee মেন বা jee অ্যাডভান্সের জন্য খাচ্ছি, এখন আমাকে কি করতে হবে? বাট আমি যদি এনআইওএসে অ্যাডমিশন করি এবং টপ 5 সাবজেক্ট নিই এবং সেখানকার যদি ফুলফিল ক্রাইটেরিয়া করতে পারি, অর্থাৎ 75% মার্কস তুলতে পারি, sir am I eligible for that? The answer is yes. কে অ্যান্সারটা দিয়েছিল? JoSAA councillor. তারা বলেছিল যদি তুমি কোন বোর্ড থেকে এর আগে পাশ করেছো বা তুমি কোথা থেকে ফর্ম ফিল আপ করেছো, নাথিং মোর দ্যান that. তুমি হচ্ছে কারেন্ট সেশনে তুমি কোথা থেকে পাশ করছো, কোথায় অ্যাডমিশন নিয়েছো, সেখানে তুমি টপ 5 সাবজেক্টে পাশ করছো কিনা এবং যার ফার্স্ট ক্রাইটেরিয়া 75% টপ 20% তুমি আসছো কিনা, ওটার কোশ্চেন। এইবার দেখো তাহলে যে স্টুডেন্টটা 2023 সালে অ্যাপ্লাই করলো এবং 2023 সালে অ্যাপ্লাই করবার কারণে তার কিন্তু তাকে এলিজিবিলিটি নষ্ট হয়ে গেছে, অর্থাৎ সেই কিন্তু 2023 সাল থেকে এখন বর্তমানে কত সাল, তাহলে 2024 সাল চলছে। ওকে, তাহলে দেখো 2024 সাল এখন চলছে এবং এখানে অলরেডি দুবার পাস করে গেছে, তাহলে এখন তাহলে তো কিন্তু আর jee মেন বা jee অ্যাডভান্স দিতে পারছে না। এই jossa বলছে, পার্সোনালি আমি কথা বলেছি না, কি বলছে jossa, ধরো তুমি একটা স্টুডেন্ট তুমি স্টেট বোর্ডে তুমি ফেল করলে, তুমি কি করতে পারো, nios থেকে টপ 5 সাবজেক্ট নিয়ে নাও এবং যদি তুমি এখানে 75% মার্কস যদি করতে পারো তাহলে তুমি এলিজেবল এবং তুমি এখানে কি করতে পারো না ফ্রেশ অ্যাডমিশন।
Fresh admission. ওকে, তাহলে ফ্রেশ অ্যাডমিশন নাও এনআইওএস এ। এবার কোশ্চেন হতে পারে যে স্টুডেন্টটা 2023 সালে পাশ করে গেছে অলরেডি, তাহলে 2024 সালের একটা বছর কভার হয়েছে, তাহলে আগামী 2025 সালে একটা পাবে। তাহলে সেই স্টুডেন্টটা কি করবে? সাপোজ এটা ধরো ওই স্টুডেন্টটা কি করলো না করো, ওই স্টুডেন্টটা কি করলো, এখন ধরো এনআইওএস এ ফ্রেশ অ্যাডমিশন চলছে না, এর এক্সাম হবে কোথায়? 2025 এপ্রিল। ওকে, তাহলে যে স্টুডেন্টটা 2023 সালে পাশ করে গেছে, ও যেই মেনের জন্য বসেছিল কিন্তু নাম্বার কম থাকার কারণে ও পাশ করতে পারেনি, ওই স্টুডেন্টটা যদি বলে এনআইওএস ও কি করলো, অ্যাডমিশন নিল 5টা সাবজেক্টে, কটা সাবজেক্টে না 5 সাবজেক্টে, কোন না এপ্রিল সেশনে, কোন সেশনে? এপ্রিল সেশনে, এপ্রিল 2025। ওকে, তাহলে ওই স্টুডেন্টটা কিন্তু পাশ করবে এপ্রিল 2025 সেশনে। তাহলে দেখো আমাদের jee মেন আর jee অ্যাডভান্স এর ক্রাইটেরিয়া এটা হচ্ছে 3 ইয়ার্স আর এটা হচ্ছে 2 ইয়ার্স। তাহলে দেখো এবার তোমাদের মধ্যে কোশ্চেন হতে পারে যে স্যার আমি তো 12 ক্লাস পাশ করে গেছি আগে, অর্থাৎ 2023 সালে পাশ করে গেছি, তার মানে 2023 এবং 2024 সালে, তাহলে কিন্তু 2024 সালে কিন্তু আমার কিন্তু ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যাচ্ছে, বাট স্যার আমি 2024 সালে তো আমি দিতে পারছি না। কিন্তু আমি যদি স্যার আবার 2025 সালের জন্য আমি এপ্রিল সেশনে যদি আবার এনআইওএসে ভর্তি হয়, তাহলে স্যার আমার তো তবুও 2 বছর কমপ্লিট হয়, তাহলে তো আমি অ্যাডমিশন করতে পারছি না। বাট JoSAA কাউন্সিলর বলছে যদি তুমি এনআইওএসে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ডিফারেন্ট যাই হোক না, 3 বছর হোক 4 বছর হোক, নাথিং এলস, কোনো যায় আসে না, তোমার মধ্যে যদি এনার্জি থাকে তুমি 2025 এপ্রিলে তুমি এনআইওএস থেকে উচ্চ মাধ্যমিকে আবার ফ্রেশ অ্যাডমিশন করে পাশ করো, তাহলে তুমি কি করতে পারছো, আবার নতুন করে অ্যাপ্লাই করতে পারছো। অ্যাপ্লাই কি করছো, 2025 সালে অ্যাপ্লাই করে দাও কোনো এপ্রিল সেশনে, যেটা কি দেখাতে অ্যাপিয়ারিং, অ্যাপিয়ারিং হিসাবে দেখাও। তাহলে দেখো তুমি যেই মেন এবং যেই অ্যাডভান্সের জন্য এখানে একটা ইয়ার পাচ্ছ, সেকেন্ড হচ্ছে আবার তুমি কিন্তু 2026-এও একটা কি পাচ্ছ, আর একটা ইয়ার পাচ্ছ। অর্থাৎ যেই অ্যাডভান্সের জন্য তুমি 2026 পর্যন্ত পাচ্ছ এবং যেই মেনের জন্য তুমি 2027 সাল পর্যন্ত পাচ্ছ। অর্থাৎ এটা নয়, অর্থাৎ যদি তোমার মধ্যে এনার্জি থাকে যে পড়া করবার জন্য, অর্থাৎ তাহলে তোমাকে এখানে ইয়ার কোনো ম্যাটার হচ্ছে না। অর্থাৎ তুমি সিবিএসসি বলো, স্টেট বোর্ড হতে পারে, বোর্ড হতে পারে, এখানে তুমি যে পাস করে গেছো, এখানে যে পাস করে গেছো, এটা নো প্রবলেম, এটা কোনো সমস্যা করবে না, তুমি পাস করতে পারো। বাট তুমি আবার মাধ্যমিকের রেজাল্ট দেখে এনআইওএস তুমি কি করো কি না এমপি বোর্ড সার্টিফিকেট দেখে সার্টিফিকেট দেখে তুমি অ্যাডমিশন করে নাও। কিসে? nios এ কি করে নাও? nios এ ফ্রেশ অ্যাডমিশন করে নাও। তাহলে মনে করো যদি তুমি 2025 এপ্রিলে যদি তুমি পাস করো, ওকে, 2025 এপ্রিলে, তাহলে 2025-এ তুমি একটা অ্যাটেম্প দিতে পারছো jee মেন, 2026-এ দিতে একটা মেন, 2027-এ পারবে। অর্থাৎ তুমি আগে সিবিএসসি বোর্ডে পাস করেছো, নাথিং এলস, কিচ্ছু আসে যায় না। ওকে, তার জন্য যদি কারো সন্দেহ হয় যে স্যার আমাদের ইনফরমেশন কি আমরা ঠিক দিচ্ছি, তার জন্য তোমরা কিন্তু ইমিডিয়েট jossa কাউন্সিলরদের কাছে কল করে নাও যে স্যার আমি উচ্চ মাধ্যমিকের আগে পাশ করে গেছি, এখন আমি কি করতে পারি? স্যার এখন আমি কি করতে, এখন যদি আমি nios এ ফ্রেশ অ্যাডমিশন করি এবং 75% ক্রাইটেরিয়া যদি ফুলফিল করতে পারি, sir am I eligible for that? তারা কিন্তু বলবে ইয়েস। তাই প্রত্যেকে যে সমস্ত স্টুডেন্ট তোমরা ভাবছো যে এখন তোমার কি করা উচিত, যদি তোমাদের ইচ্ছা থাকে যে নতুন করে যদি তোমরা সিবিএসসি বোর্ড বা আইসিএসসি বোর্ডে তোমরা 75% ফুল মার্কস করতে পারো নি, বা তোমাদের একটা সাবজেক্টে মার্কস কম আছে, বা যারা নিট দিতে যাচ্ছ সেই সমস্ত স্টুডেন্টদের কথাও বলছি, তোমরা নির্দ্বিধায় nios এ ফ্রেশ অ্যাডমিশন করে নাও টপ 5 সাবজেক্টে, এবং 2025 সেশনে তোমরা ইমিডিয়েটলি সেখানে অ্যাপিয়ারিং হিসাবে অ্যাপ্লাই করো। দেখো গত 6 তারিখে jossa যে নোটিফিকেশন দিয়েছে সেখানে তারা জানিয়ে দিয়েছে যে সেম বোর্ডের ইমপ্রুভমেন্ট হলে হবে, অর্থাৎ যদি তুমি সিবিএসসি বোর্ডের স্টুডেন্ট হও তাহলে তুমি সিবিএসসি ইমপ্রুভমেন্ট করিয়ে এক্সাম দিতে পারো, আদার্স বোর্ডে হবে না। বাট সেই কারণে যদি তুমি nios থেকে তুমি ফ্রেশভাবে করে নাও, তুমি ফ্রেশভাবে করে নিতে পারো। অর্থাৎ তোমার ইন্টেনশন থাকে যদি jee মেন বা jee অ্যাডভান্স দিয়ে তোমার বিভিন্ন বড় বড় জায়গায় তুমি অ্যাজ ইঞ্জিনিয়ারিং হিসাবে নিজেকে নিয়োগ করতে চাও, তাহলে কিন্তু you have an great opportunity, because যদি তোমরা nios এ ফ্রেশ অ্যাডমিশন করো। তাই তোমাদের কিন্তু কোনো সন্দেহ থাকছে না, তোমরা nios এ ফ্রেশ অ্যাডমিশন করো। এবং দ্বিতীয়ত হচ্ছে তোমরা nios এর এই যে ফ্রেশ অ্যাডমিশনের কথা বলছে, বর্তমানে তো এখন অ্যাডমিশন চলছে, এখন অ্যাডমিশন করে নাও, তোমাদের এপ্রিল মাসে তোমাদের কিন্তু এক্সাম হয়ে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে তোমাদের কিন্তু আর ভাবনার জায়গা থাকলো না। এবং তার পাশাপাশি তোমরা যে কেউ, তোমরা যে কোনো সালে যদি মনে করো যে আগে অনেক আগে তোমরা পাশ করে গেছো উচ্চ মাধ্যমিক, বাট নতুন করে তোমরা ফ্রেশ অ্যাডমিশন করে করতে চাও তোমাদের মার্কস ইমপ্রুভমেন্টের জন্য, তোমরা ফ্রেশ অ্যাডমিশন করে নাও, অর্থাৎ কোনো সমস্যা নেই। এবং যে কারণে তোমাদের আরেকটা কথা বলে দিই, যে সেই কথাটা কি, যে স্যার অ্যাপ্লাই করার সময় jee মেন বা jee অ্যাডভান্স যখন আমরা অ্যাপ্লাই করব সেই সময় আমাদের কি হবে, অর্থাৎ তোমাদের কোশ্চেন হতে পারে যে স্যার আমরা সিবিএসসি বোর্ড, অর্থাৎ সিবিএসসি বোর্ড দিয়ে তো আমরা অ্যাপ্লাই করেছিলাম কি না jee মেন, স্যার এখন যদি আমরা nios দিয়ে যদি করি তাহলে অ্যাপ্লাইটা, তাহলে স্যার এরর শো হবে না?
এরর শো হবে না। দেখো এখানে একটা জিনিস বলো, এটা একটা বোর্ড আবার এটা একটা বোর্ড, তাহলে দুটো আলাদা আলাদা বোর্ড হওয়ার কারণে যখন তুমি jee মেন বা jee মেনের জন্য যখন তুমি অ্যাপ্লাই করবে তাহলে সেই সময় তোমাদের কোনো সমস্যা হবে না, অর্থাৎ তুমি নতুনভাবে ফ্রেশভাবে তুমি অ্যাপ্লাই করছো। তাই যাদের সন্দেহ হতে পারে যে স্যার আমি তো সিবিএসসি বোর্ড থেকে অ্যাপিয়ারিং হিসেবে অ্যাপ্লাই করেছিলাম, আমি নতুন কী করে করব, ইভেন আবার আমার 2 বছর গ্যাপ হয়ে যাচ্ছে বা 3 বছর গ্যাপ হয়ে যাচ্ছে, কোনো সমস্যা নেই। অর্থাৎ তুমি ফ্রেশভাবে 5টা সাবজেক্টে অ্যাডমিশন করে নাও, তুমি 75% মার্কস ক্রাইটেরিয়া সম্পূর্ণ করো, আফটার that তোমাদের কাউন্সিলিংয়ের কোনো সমস্যা নেই। তাই আমরা এই ইনফরমেশনটা দেওয়ার জন্য তার আগে আমরা বিভিন্ন জায়গাতে ফোন করেছি, প্রচুর ইনফরমেশন নিয়েছি এবং তারপর পরে কিন্তু আমি আমার চ্যানেলে প্রকাশ করছি। তাই যে সমস্ত স্টুডেন্ট তোমরা সিবিএসসি, আইসিএসসি বা আমাদের স্টেট বোর্ডে মার্কস কম থাকার কারণে বা একটা সাবজেক্টে ফেল থাকার কারণে তোমরা jee মেন বা যে IIT বা এনআইটির মতো জায়গায় যেতে পারছো না, প্রত্যেকে বলবো তোমরা এনআইওএস ফ্রেশ অ্যাডমিশন করে নাও, নির্দ্বিধায় তোমরা আবার 2025-এ অ্যাপিয়ারিং হিসাবে অ্যাপ্লাই করো এবং রেজাল্ট যখন পেয়ে যাবে এবং 2026-এর বেলায় তোমরা তখন পিওর রেজাল্ট অর্থাৎ পাস দিয়ে অ্যাপ্লাই করো, তোমাদের কোনো সমস্যা নেই, তোমার কাউন্সিলিংয়ে তোমরা বেরিয়ে যাবে। তাই প্রত্যেকে এদিক ওদিকের কথা কান না দিয়ে তোমরা প্রত্যেকে ফ্রেশ অ্যাডমিশন করো এবং তোমরা তোমাদের যে লক্ষ্য সেখানে তোমরা পৌঁছে যাও। আশা করছি প্রত্যেকের সঠিক ইনফরমেশন পেলে তোমরা ফ্রেশ অ্যাডমিশন করে নাও। 5টা সাবজেক্টে ইমপ্রুভমেন্ট যেহেতু আর চলবে না, অর্থাৎ গত 6 তারিখের ইনফরমেশনে জানিয়ে দিচ্ছে jossa যে যদি তোমরা ইমপ্রুভমেন্ট করো সেই রেজাল্ট কিন্তু কাউন্সিলিংয়ে টিকবে না। তাই ইমপ্রুভমেন্ট যেহেতু ডবল এনরোলমেন্ট হয়ে যাচ্ছে তাই সেখানে চলবে না। তাই প্রত্যেকে বলবো তোমরা এনআইওএস এপ্রিল সেশন অ্যাডমিশন চলছে, তোমরা তুরন্ত অ্যাডমিশন করে নাও। আফটার that আমি তোমাদের কথা দিচ্ছি প্রত্যেকে কিন্তু ভালো হবে এবং তোমরা গুড মার্কস নিয়ে তোমরা 75% মার্কস ক্রাইটেরিয়া পূরণ করবে এবং তোমাদের jee মেন যেই অ্যাডভান্সের জায়গায় তোমরা কিন্তু পৌঁছে যাবে। তো আশা করছি তোমাদের প্রত্যেকের কনসেপ্ট ক্লিয়ার এবং যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম এসেছে প্রত্যেকে do subscribe my channel. After that তোমাদের কিন্তু নতুন নতুন ইনফরমেশন ভেরি মাচ। আশা করছি প্রত্যেকে ভালো থেকে সুস্থ থেকে। আজকের মতো এখানেই, জয় হিন্দ।